মূলে প্রাণ ধর্মের বলির মাধ্যমে গড়ে উঠেছিল ঐতিহ্যের বুনিয়াদ। সমাজপতিদের রক্তচক্ষুতে পশুর করাল তাবায় বিড়ম্বিত হয় অকলঙ্ক শুভ্র প্রেমানুভাব। সেই স্বার্থন্বেষী কৌলিন্য নির্ভর এমন এক সমাজের মর্মস্পর্শী ভাষ্যচিত্রে বঙ্গুর অর্থনীতির এমন একটি দেশকে পৃথিবীর মানচিত্রে লাল সবুজের মানচিত্র দানকারী সাড়ে সাত কোটি বাঙালি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। আর আজকে আমরা সেই স্বাধীনতা উনিশশো একাত্তর সালের পরে আজকে আমরা পেয়েছি, তাই আমরা খুব আনন্দিত, উল্লাসিত। সারা বাংলাদেশকে বলতে চাই যে শাসন, শোষণ, অন্যায়, অবিচার, অত্যাচার, জেল, জুলুম, গুম, হত্যা সেইগুলোকে বন্ধ করতে হবে। দুর্নীতি দুর্নীতি একেবারে স্টপ করতে হবে। প্রযুক্তিঘাতকে, বিজ্ঞান প্রযুক্তি এবং করাপশনকে একেবারে স্টপ করতে হবে। ছাত্র সমাজ জেগেছে, তারা বর্তমান যুগ প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে আমাদের এই দেশকে আজীবন সুষম সুষম বন্টন করে বৈষম্য বিরোধী একটা কান্ট্রি তৈরি করবে। আর আজকে আমরা স্বৈরাচারকে হটিয়েছি, তাই আমরা খুব আনন্দিত, আমরা আজকে উল্লাসিত। ধন্যবাদ সবাইকে। ছাত্র সমাজ।
ভাই ভাই আমি এক মিনিট।
হ্যাঁ, সবাইকে নেব, একটু সময় দিতে হবে। হ্যাঁ, আমরা একটু জানতে চাই যে মানুষের বাদশাহ উল্লাস আমরা দেখেছি গত ষোলো বছরের যে পরিস্থিতি সেটা আমরা দেখেছি। সবকিছু মিলে আপনারা কি ধরনের সরকার চান? অন্তর্বর্তীকালীন সরকার হবে, তিন মাস পর নির্বাচন হবে। আর আমরা দেখেছি যে সংবিধানের কোনো অংশ পড়ালেখার মধ্যে নেই।
কপালে কোনো বাপ ভাবি নেই কোনদিন সংসদ ভবনে চায়া পাড়া দেখাম। তো তোর জন্য কালে কালে ভিতরে দেখালাম না।
আছে সামনে, হ্যাঁ সামনে
পেটা আছে জানি গিয়া পেটা তোর নিচে দিছি।
আজকেও না, যারা সকালে আছে তারা ঢুকতে হবে
সকাল না, বিকালে একটা সুযোগ আছে।
আজকে।
হুম, বিকালবেলা বিকালবেলা সুযোগ থাকে।
যতদিন সরকার গঠন হবে না সুযোগ থাকবে।
এটা তো সাতটা বিকাল আইব না, কয়টা লাগবে?
না, এটা এটার ভিতরে বিকালে সুযোগ
হ্যাঁ, এটা ভিতরে নাহলে গণভবন হবে, এটা ভিতরে কথা বলে।
আর বঙ্গভবন যাইব, বঙ্গভবন,
না, এই যে গণভবন সেন্টার দিয়ে তো যেতে
কাল সাথে কথা বলো, রাষ্ট্রপতি কোন কথা বলে কোন ওইটা।
বঙ্গভবন।